মিন আসবাহান মা'আদ দাজ্জাল, ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই 70,000 ইহুদি এবং দাজ্জাল মিলে ইয়াকতুলু মাআল মুসলিমিন, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াখতাবিউল ইয়াহুদ ওয়ারা আশ-শাজারা আও তাহতাল হাজার, ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে, পাথরের আড়ালে, আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম, পাথর এবং গাছ কথা বলে উঠবে, এই মুসলমান, এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। এবং এই হাদিসের সাথে আরো একটি হাদিস সম্পৃক্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, সে আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে 70,000 ইহুদি ইস্পাহান থেকে বের হবে। ইস্পাহান হচ্ছে ইরানের নগরী, আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে। আমরা প উচ্চারণ করি ইস্পাহান, আরবিতে এটা উচ্চারণ হয় না, আরবিতে হয় আল আসবাহানি, বা উচ্চারণ হয় ইসবাহান বা আসবাহানি। সেখান থেকে 70,000 ইহুদি দাজ্জালের সঙ্গী হবে, সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটাও আমরা দেখলাম। আরেকটি হাদিস দেখি। عن عوف بن مالك رضي الله تعالى عنه أنه قال, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিয়ামতের আলামত গণালেন, আমার হাতে গণালেন। তার মধ্যে একটি আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সায়াকুনু হুদনাতুন মা'আর রোম, ইয়ানি সাতাকুনু হুদনাতুন বাইনাল মুসলিমিন ওয়ার রোম। রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটি চুক্তি হবে, আর রোমান খ্রিস্টানেরা এবং মুসলমানেরা চুক্তিবদ্ধ হয়ে তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। তথা রোমান খ্রিস্টানদের শত্রু আর মুসলমানদের শত্রু।